নমস্কার, 11,765 প্যানেলের প্রকাশ কিন্তু আজকেই হতে চলেছে, এমন আমরা জানতে পেরেছি। এবং এই প্যানেলটা কিন্তু প্রকাশ করা হবে বিকেল 4টের মধ্যেই। এবং আজকে কিন্তু শুধুমাত্র 9533 শূন্য পদের কিন্তু এম প্যানেল প্রকাশ করবে, কিন্তু বাকি যে 2232 শূন্য পদ সেটার কি হবে, তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ বুঝিয়ে দেব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যারা 20-22 ডিএলএড ব্যাচ বসে আছো তাদের জন্য সুখবর আসছে খুব শীঘ্রই। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা দেখে মতো এক্ষুনি একটা লাইক করে দিও এবং যদি নতুন আসো চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, কারণ তোমরা জানো যে প্রাইমারি সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমি দিয়ে থাকি, ঠিক আছে? তো চলো শুরু করি বিষয়টি। তো বলা হয়েছে যে 20-22 ডিএলএড ব্যাচদের জন্য সুখবর আসছে খুব শীঘ্রই। এখানে কী বলা হয়েছে? এখানে বলা রয়েছে যে চলতি 11,765 প্যানেলের পুনরায় কিন্তু 20-22 ডিএলএড ব্যাচরাও নতুন করে সুযোগ পেতে চলেছে। হ্যাঁ, অনেকে ইন্টারভিউ দিয়েছিলে, অনেকে দিতে পারোনি, তো প্রত্যেকের কিন্তু আবার নতুন করে কল লেটার ঢুকবে, তারা প্রত্যেকে এক্সাম দিতে পারবে। সুপ্রিম কোর্টের নির্দেশে শুধুমাত্র 9533 জনকে এমপ্যানেল করা হবে বা চাকরি প্রার্থী প্যানেলভুক্ত হবে আজকেই। আর বাকি যে রয়েছে তোমরা প্রত্যেকে জানো যে 11,765তে কিন্তু বাকি থাকবে আর কত, আমরা বিয়োগ করলে পাবো যে 2232 জন থাকবে। তাহলে এটা কি হবে? এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই শূন্য পদও কিন্তু পূরণ করবে প্রাইমারি পর্ষদ, এমনই নির্দেশ পাওয়া গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করবে প্রাইমারি পর্ষদ, ঠিক আছে? তো কি বলা হয়েছে, এবং এরপরে ধীরে ধীরে আমরা জানতে পেরেছি যে নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ। আমি জানি তোমরা প্রত্যেকেই চিন্তিত রয়েছো, সবাই বলছো যে স্যার প্যানেল কখন দেবে কখন দেবে। দেখো, বিষয়টা তা নয়, বিষয়টা আমি তোমাদের একটু বলে দেবো, সবাই শুনে নাও। যে গতকাল রাতে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া কিন্তু অফিসিয়াল যে জাজমেন্ট কপিটা কিন্তু আপলোড করেছে। তো প্রাইমারি পর্ষদ ওই আপলোড কপি থেকে যে মেমো নাম্বার রয়েছে সেই মেমো নাম্বার নিয়ে কিন্তু ওই প্যানেলে কিন্তু লিখতে হবে যে এই কোর্টের ভিত্তিতে আমরা নিয়োগটা করছি, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক করে কিন্তু করছে। তো তার জন্য কিন্তু সময় লাগবে। তো গতকাল রাতে কিন্তু হয়তো সেটা সম্ভবপর হয়নি, তবে যেটা আমরা জানতে পেরেছি আজকে প্রাইমারি পর্ষদ সভাপতি তারা কিন্তু সাংবাদিক বৈঠক করবে, কারণ আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ আমাদের পশ্চিমবঙ্গে নিয়োগ নেই, শিক্ষক নিয়োগে প্রচুর দুর্নীতি আমরা জানি। তো একটা স্বচ্ছ নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ, সেজন্যই আজকে কিন্তু একটা প্রেস কনফারেন্স হবে, এটা আমরা প্রত্যেকেই জানতে পেরেছি বিষয়টা ইতিমধ্যে, ঠিক আছে? সেখানে গৌতম পালবাবু থাকবেন, শিক্ষামন্ত্রী থাকতে পারেন, ঠিক আছে? তো তারপরে মোটামুটি আমরা জানবো যে বিকেল 4টের মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে প্রত্যেকের Result, empanel candidate, not empanelled বা অ্যাবজর্ব, নন অ্যাবজর্ব, ঠিক আছে, ওয়েটিং, সবই জানতে পারবো আমরা প্রত্যেকে। তো দেখো কি বলা হয়েছে। এখন বক্তব্য হচ্ছে তাহলে এই যে 20-22 এদের ভবিষ্যৎ কী হবে? দেখো বন্ধুরা, তোমাদের ভবিষ্যৎ খুব ভালো, তোমরা ওয়েট করছো, একটু দেখো কি বলেছে এখানে। বলছে যে চলতি নিয়োগে শুধুমাত্র 20-22দের পুনরায় ইন্টারভিউ শুরু করার নির্দেশ দেন সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। অর্থাৎ যারা বাকি রয়েছে ইন্টারভিউ দিতে বা যারা ইন্টারভিউ দিয়েছে তারাও কিন্তু আবার এক্সাম দিতে হবে ইন্টারভিউ। তো ইন্টারভিউ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে প্রত্যেককেই, তারপর তোমরা নিয়োগ পাবে, ঠিক আছে, বাকি সিটে। এবার দেখো কী বলেছে, মাত্র 6 সপ্তাহের মধ্যে, হ্যাঁ বন্ধুরা, মাত্র 42 দিনের মধ্যে তোমরা কিন্তু আবার পরীক্ষা কমপ্লিট করে ইন্টারভিউ দিয়ে তোমরা কিন্তু তোমাদের সমস্ত রেকর্ড, এক্সামের নম্বর, মার্কস সব কিছু কিন্তু ড্রাফট লিস্ট করে জমা করতে হবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, ঠিক আছে, উইদিন 6 উইকস। তাহলে এখন বক্তব্য কি? এখন বক্তব্য এটাই যে তাহলে সকল 20-22দের জন্য সুখবর এসে গেছে। অনেকে হতাশা করছো, অনেকে আমাকে কল করছো, আমার অনেক স্টুডেন্ট তারা আমাকে ফোন করছো। তো বন্ধুরা তোমরা দেরি করো না, তোমাদের জন্য চলে এসেছে একটা special online interview special class with full guidance আমি দেবো। তোমরা জানো যে এই প্ল্যাটফর্মে কিন্তু আমি গত 16ই ফেব্রুয়ারি 2023 থেকে কিন্তু আমি পড়ে আসছি, আজও ক্লাস আমার রয়েছে। তো বন্ধুরা শুধুমাত্র 20-22 স্পেশাল ব্যাচ তৈরি করা হচ্ছে, এই শুরু হবে আগামীকাল 1 ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে আমাদের ক্লাস। ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করবে এবং একটু দেখে নাও কি কি থাকবে আমাদের ক্লাসে, ঠিক আছে। দেখো প্রথমত থাকছে কি, আমরা সপ্তাহে 4টে করে লাইভ ক্লাস করাবো এবং সেই ক্লাসের কিন্তু রেকর্ডিংও থাকবে আমাদের নিজস্ব অ্যাপসে, ঠিক আছে। এবং কি রয়েছে সেখানে ক্লাস শেষে যে স্পেশাল পিডিএফস, মানে যেটা আমি পড়াবো তোমাদের, যেটা বোঝাবো, সেই পিডিএফটা সম্পূর্ণ তোমরা গ্রুপে পেয়ে যাবে, ক্লাসের শেষেই পেয়ে যাবে, ঠিক আছে। যাকে আমরা বলি রিভিশন ক্লাস তোমরা পাবে আমাদের গ্রুপে। হলো। এবার চলে আসবো নেক্সট পয়েন্ট, যে সপ্তাহে একটি করে আমরা মক ইন্টারভিউ নেব। কারণ কি তোমরা জানো মাত্র 6 সপ্তাহ তোমরা 6টা মক দিতে পারবে, 6টা মক ইন্টারভিউ আমরা নেব আমাদের নিজস্ব ক্লাসরুমে, তোমরা অবশ্যই দিতে পারবে বাড়ি বসেই। এবং সেখানে তোমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু আমরা গাইড করবো এবং তাদের প্রত্যেকটাকে আমরা ডেভেলপমেন্ট করে দেবো এই মক ইন্টারভিউর মাধ্যমে। কার কি সমস্যা রয়েছে, কার স্মার্টনেস কম, কার আই কন্ট্যাক্ট ঠিক নেই, কার মধ্যে রয়েছে মুদ্রা দোষ, আমরা সব কিছু কিন্তু এখানে বলে দেবো, ঠিক আছে। এবার দেখো কী বলা হয়েছে, আরও সপ্তাহে 2টি করে ডেমো শেখার কৌশল আমি শেখাবো ক্লাসের মধ্যে প্রত্যেককেই। যেমন ধরো তোমরা শূন্যের ধারণা, যোগের ধারণা, ঠিক আছে, পরিসীমার ধারণা, উদ্ভিদের খাবার তৈরি, প্রাণীজ খাবার ইত্যাদি অনেক প্রচুর ডেমো আছে, আমার কাছে পিডিএফও আছে, তোমরা চাইলে পেতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই অ্যাডমিশন নিতে হবে। অলরেডি অনেকে কিন্তু নাম লিখেছে, আমাকে সকালে অনেকে কল করেছিল, আমি তার জন্য শুরু করলাম এই নতুন একটা স্পেশাল লঞ্চ করলাম, স্পেশাল ব্যাচ, শুধুমাত্র 20-22-এর কথা মাথায় রেখে, ঠিক আছে।
ক্লাস হবে মাত্র 6 সপ্তাহের জন্য। তো দেখো বন্ধুরা কী বলা হয়েছে, এবং ফুল প্রিপারেশান নেবে এই কোর্সের মাধ্যমে, প্রত্যেককে আমি দেবো, সম্পূর্ণ ফুল গাইডেন্স পাবে। তো বন্ধুরা অ্যাডমিশনের জন্য কিন্তু আজ যোগাযোগ করো আমার এই নাম্বারে, খুব ভালো ক্লাস হবে, তোমরা অ্যাডমিশন নাও, স্পেশাল পিডিএফ পড়ো, মক ইন্টারভিউ দাও, অবশ্যই তোমাদের উন্নতি হবে বা তোমরা চাকরিটা পেয়ে যাবে এই 2232 সিটে। তো যোগাযোগ করো আজ 9339687509 নম্বরে কল করো বা SMS করে জানতে পারো বিষয়টা কী রয়েছে। তো বন্ধুরা এই আপডেটটাই ছিল। আর যেটা আমি বলবো, যেটা আমি জানতে পেরেছি সূত্র মারফত, দেখে নাও, একটু দেখে নাও ভিডিওর মাধ্যমে। তো দেখো বন্ধুরা এখানে কি বলেছি, যেটা আমরা পেয়েছি সূত্র মারফত, যে বিগ ব্রেকিং নিউজে কী বলেছে দেখো, যে আজই প্রাইমারি নিয়োগের প্যানেল প্রকাশ করা হবে। সকাল থেকেই পর্ষদের খুব তাড়াহুড়ো বেঁধে গেছে, অর্থাৎ প্রাইমারি পর্ষদে গৌতম পাল বাবু সহ আরও পার্থ কর্মকার বাবু রয়েছেন, তারা কিন্তু মানে রেডি হচ্ছে প্যানেল প্রকাশের জন্য, সেদিকেই তারা ছুটছে, ঠিক আছে, এমনই তথ্য আমরা পেয়েছি। এবং দুপুর 3টে থেকে প্রেস কনফারেন্স করা হবে। আমরা জানি যে প্রেস কনফারেন্স কিন্তু করবে, এটা আমি আগেও বলেছিলাম, কারণ একটা নিয়োগ করতে গেলে একটু প্রায় আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার, তারা কিন্তু একটু ঢাকঢোল পেটাবে, ঠিক আছে, এটা সত্যি কথা, কারণ তারা নিয়োগ করতে চাইছে এবং তারা চাইছে ইলেকশন সামনে, সবাই জানুক বিষয়টা, প্রত্যেকটা মিডিয়াকে খবর দেওয়া হবে। যেমন এখানে কিন্তু দেখা বলছে নিউজ টাইমকে নিউজ সোমরাজ, আমরা জানি কিন্তু বন্ধুরা ইনি একজন কিন্তু প্রতিনিধি রয়েছে নিউজ 18 বাংলার প্রতিনিধি সোমরাজ, ঠিক আছে। তো বন্ধুরা বিকেল 4টে কিন্তু লাইভ অ্যাভেলেবেল হবে, তোমাদের রেজাল্টটা খুব শীঘ্রই জানতে পারবে। তো বন্ধুরা আমি কিন্তু সমস্ত আপডেট আমার চ্যানেলে দিয়ে দেবো। তো বন্ধুরা প্রাইমারি চাকরির সমস্ত আপডেট যদি পেতে চাও, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, সাবস্ক্রাইব না করলে তোমাদের অনেক তথ্য মিস করবে। আর যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে গ্রুপে প্রচুর শেয়ার করে দাও এক্ষুনি, প্রত্যেকে জানুক বিষয়টা। তো বন্ধুরা সবাইকে আমি একটা অনুরোধ করবো, কেউ চিন্তা করো না, খুব শীঘ্রই রেজাল্ট পাবলিশ হবে আজকের মধ্যেই, এ আশা রেখো। আর প্রত্যেককেই বলবো, প্রত্যেককেই কংগ্রাটস, যারা চাকরি পাবে আজকের দিনে প্রত্যেককেই শুভকামনা। আর যারা না পাবে তাদের জন্য কিন্তু শূন্য পদের ওয়েটিং থাকবে, তোমরা অবশ্যই এখানে পাবে। তো বন্ধুরা প্রত্যেকেই ভালো থেকো, প্রত্যেককেই আমার পক্ষ থেকে আজকে মন থেকে প্রত্যেককে আমি বলবো বেস্ট অফ লাক, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আপডেট আসলে, সঙ্গে থেকো। Thank you, thanks for watching.